প্রতিদিন সকালে ভোর ভোর করে স্নান করে নিলেও বৃহস্পতিবার রবিবার হলে একটু দেরি করে স্নান করি। আজকেও একটা বৃহস্পতিবার, তবে আজকে সকালে মায়ের আর কাপড়টা পাল্টাবো না। ভোরবেলা উঠেছি, এখন সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে। এখনও দেখুন ভালো করে সকালের আলো ফোটেনি। আমি দরজাটা খুলে চললাম পিসিকে ডাকতে। আগের দিন রাতে শুতে যাওয়ার সময় পিসি বলে দিয়েছে ভোরবেলা করে একটু রেখে দিতে, কারণ আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব। আর পিসিকেও তো নিয়ে যাই, সব জায়গায় কম বেশি দেখেনি, তো এই জন্য পিসিকে এখন ডাকতে যাচ্ছি। পিসি উঠে এসে তারপর মন্দির টন্দির পরিষ্কার করে দেবে। আর পিসিকে ডেকে নিয়ে আমি গেলাম স্নান করতে। এ পিসি, পিসি, এ পিসি, উঠেছিস? আমাকে একটু মাজন দে। স্নানটা করে নিতে নিতে একটু ফর্সা হয়ে গেছে। কাপড় চোপড়গুলো জায়গা মতো সব মেলে দিয়ে এবার একটু মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আজকের শাড়িটা পাল্টালাম না মাকে, আগামীকাল শুক্রবার আছে, কাল সকালে পুজোর পর একটা সময় করে কাপড়টা পাল্টে দেবো। প্রতি বৃহস্পতিবারই শাড়িটা পাল্টানো হয়, মনটা একটু খুঁতখুত করছে মাকে শাড়িটা পাল্টানো হলো না, কারণ আমরা যেখানে বেরোবো আজকে সবাই বলাই আছে মোটামুটি আটটার মধ্যে রেডি হয়ে নিতে, কিন্তু শাড়ি কাপড় পরাতে মায়ের তো একটু দেরি হবেই। আমি স্নান করে এলাম, গিন্নি এদিকে ঢাকা ঢুকিয়ে দিয়ে মন্দিরের সমস্ত কাজকর্মগুলো, ঘরের কাজকর্মগুলো সব সারছে, আর আমি চলে গেলাম মন্দিরে। গিয়ে আগে গোপালকে জাগিয়ে নিয়েছি। আগে রাত্রিবেলা যখন শয়ন দেওয়া ছিল গোপালের সোয়েটার টুপি সব খুলে রেখে দিই, তারপর গোপালের পোশাক টোশাক পরিয়ে দিয়ে শীতের জামা কাপড় সব সাজিয়ে দেওয়া হয়। এই জামা কাপড়গুলো বেশ কয়েক ধরনের পরানো আছে, এবার পাল্টে দিতে হবে, আর দেখতে ভালো লাগছে না। গরমের জামা আছে গোপালের, তবে শীতকাল হয়ে গেলে সব তুলে রেখে দেওয়া হয় তো, ওইখান থেকে আবার জায়গা মতো সব বের করে আমি ধুয়ে কেচে একবার তুলি, আবার যখন গোপালকে পরানো হয় তখন নামিয়ে আবার একবার করে ধুয়ে কেচে নিয়ে তারপরে সাজানো হয়। ওই জন্য আজকে তাড়াহুড়ো আছে, একটা জায়গায় যাব, সেই জন্য গোপালকে এখন সাজিয়ে নিলাম। একটা জায়গায় বলতে যাব আমরা শ্রীপাঠ শ্রীখণ্ডে, ওখানে নরহরি দাস ঠাকুরের সেবিত বিগ্রহ রয়েছে নাটোয়া গৌড়, ওনাকে আজকে দর্শন করতে যাব। সেই জন্য তাড়াতাড়ি করে গোপালকে সাজিয়ে গুজিয়ে নিয়ে মাকে স্নান করে ঘরটার পুছিয়ে সব পুজোর জোগাড়টা করে নিলাম। চিড়ে ভোগটা একটু পরে সাজাবো, আগে বাল্য সেবাটা দেওয়ার মতো দিয়ে ওই সেবাটা একবারে দিয়ে নিলাম, কারণ একবারে ভোগ একবারে সকালের পুজো একসঙ্গে দুটো তো হবে না। এদিকে সবাই ওরা চলে এসেছে, আমি পুজো টুজো করে নিয়ে বাইরে বেরিয়ে তালা চাবি দিয়ে এলাম। একটু মা চা করছে, চাটা খেয়ে সব রেডি হব। জয়ন্ত আসতে বড্ড দেরি করে দিল, ওই জন্য যাতায়াত আজকে একটু দেরি হয়ে যাবে, নইলে আটটায় যাওয়ার কথা ছিল, বেরোতে বেরোতেই প্রায় পৌনে নটা নটা হয়ে গেল। বিশাল এসে এক ঘন্টার ওপর সমানে দাঁড়িয়ে আছে, পিসিকেও টোটোয় চাপিয়ে দিয়েছি, পিসি থরথর করে বেশ ভালোই শীতে কাঁপছে। আর আমরা সব রেডি হয়েছি, এবার সব বেরোচ্ছি। এখন যেখানেই যাই ছোটটা সব জায়গায় বায়না করতে শিখেছে, ওই জন্য ওকে একটু লুকিয়ে চুরিয়ে তবে বেরোতে হয়। বাবা একটু এদিক ওদিক সাইড করে দেয় আর সেই সময় টক করে বেরিয়ে যায়। আগে ঠিক এমনটা ননিও করতো কোথাও গেলে, এখন ননি বড় হয়েছে, স্কুল প্রাইভেট আছে, ওই জন্য সব জায়গায় বায়না ধরে না, বোঝালে বোঝে, কিন্তু ছোটটাকে বোঝালেও বুঝবে না, সানের ওপর শুয়ে গড়াগড়ি মারবে। ঠিক টাইম বুঝে দাদু হোক ঠাকমা হোক কেউ একটু সাইড করে নেয়, আর এই ফাঁকে টক করে বেরিয়ে যায়। সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, পেছনে আমি আর তিনজন আর এদিকে দুজন পাঁচজন মতো বসেছি। শান্তনু সামনে জায়গায় বসবে। মোট ছ সাতজন মতো বিশাল ভাইকে নিয়ে যাচ্ছি। আর আমরা সোজা গাড়ি করবো না, এবং টোটো করেই যাব। গাড়ি মানে ট্রেনে যাব না। এখন তো কাটোয়া থেকে বর্ধমান দিকে যাওয়ার একটা ট্রেনের ব্যবস্থা করেছে, শিপার শ্রীখণ্ড বলে স্টেশনেও নামা যায়। তা আমরা ঠিক করেছি সবাই মিলে টোটোতেই যাব। তবে যেতে বড্ড দেরি হয়ে গেল, ওই জন্য ওখানে পৌঁছাতে পৌঁছাতেও দেরি হয়ে গেছে। প্রথমে গিয়ে জয়ন্তদের এক বাড়ির আত্মীয়, ওর মামার বাড়ি, ওনাদের বাড়িতে গিয়ে আগে প্রথম উঠলাম। যেহেতু জয়ন্ত সুবাদে যাওয়ার মামার বাড়ির গ্রাম, তাই ওখানে টোটোটা বিশাল ভাইয়ের রেখে সবাই ওনাদের বাড়িতে একটু বসে একটু চাটা নিয়ে তারপর যাব। ওই যে আসতে দেরি করে ফেলেছি, কপালের দুর্ভোগ। ওখানেই প্রথমেই গেলাম একটা সিংহবাহিনী মা দুর্গার মন্দিরে। তবে যেহেতু দুপুর গড়িয়ে গেছিলো, মায়ের ভোগ টোগ হয়ে মন্দির সমস্ত বন্ধ করে গেটও বন্ধ করে দিয়েছে। মাকে মন্দিরের বাইরে থেকেই প্রণাম জানালাম, তবে দর্শন করার সৌভাগ্য আর হলো না। কি করা যাবে, অগত্যা ওখান থেকে ঘুরে এসে অনেকটা বেলা হয়ে গেছিলো, জলখাবারও কিছু কেউ খায়নি। ওই জন্য ওখানে সামনে একটা মিষ্টির দোকান থেকে সবার জন্য নেওয়া হলো দুটো করে লাড্ডু, দুটো করে ছানার জিলাপি।
চামচ না দিলেও হবে, এরকম থাক।
সবাই একটু একটু করে খেলো। তবে সৌভিক গিয়েছিল, সৌভিক ওনাদের বাড়িতে একটু বাড়িতে বসেছিল একটু কাজে, যার কারণে সৌভিক আর খেতে পারেনি।
দাদা খাবে না জানো তো, আমি শুধু বোঁদে নেবো, ওটা তুমি না।
আমরা সবাই মিলে একটু খেলাম। খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপর আবার দর্শন করতে বেরিয়ে গেলাম ভূতনাথ মন্দির। এই গ্রামের খুব নামকরা একটা প্রসিদ্ধ মন্দির ভূতনাথ, মানে মহাদেবেরই মন্দির। তো বেশ সাবেকিয়ানা অনেকটা ভাব আছে, অনেক পুরানো মন্দির। আরও ছোট ছোট অনেক শিব মন্দিরই রয়েছে, তবে মূল মন্দিরের প্রধান দেবতা এই যে সামনে যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা। এটা পেছন দিকে সদর করা আছে, ওদিকে সামনেও হয়তো দুয়ার ছিল। তো আমরা এদিক দিয়ে প্রথম গেছি। মন্দিরটার মধ্যে বেশ সুন্দর একটা নাট মন্দির করা। চৈত্রি মাসে গাজনের সময় এই মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান হয়, নীল পুজোর সময় ধুমধাম করে পুজো হয় বাবার। ওই যে একই সমস্যা, এখানেও দেরি করা হয়েছে বলে শয়ন হয়ে গেছে, মন্দিরের ভেতর বন্ধ। ওই বাইরে থেকে যতটুকুনি দর্শন করা যায় একটু ঘুরে ফিরে দেখলাম, পরিবেশটা খুব ভালো লাগলো, নির্ঝুম পরিবেশ। এখানে বসে টুকটুক করে জব করতে একদম মন শান্ত হয়ে যাবে। তারপরে যেখানে যাওয়ার আরও উদ্দেশ্য, নরোত্তম দাস ঠাকুরের সেবিত যে নাটুয়া গৌড় রয়েছে, গৌড় মন্দিরে, ওই একই ব্যাপার, এখানেও মন্দিরে ভগবানের দর্শন আমরা করতে পারলাম না, আর আপনাদের কাছেও সেটা শেয়ার করতে পারলাম না। বাইরে থেকেই মন্দিরটা ঘুরে ওই চরণামৃত ছিল, ওখানে একটু চরণামৃত পেলাম। আর যা ঠাকুরকে প্রণাম করে নাট মন্দির পরিক্রমা করে আজকের মতো ওখানে দর্শন সম্পূর্ণ হয়ে এবার প্রসাদ পেতে বসেছি। আমরা আসার আগে জয়ন্ত এসে ভোগ লিখিয়ে দিয়েছিল ওর মামার ছেলে, তো সবাই মিলে একসঙ্গে বসেছি এখানে প্রসাদ পেতে। আজকে রান্না বান্না ভোগের যা হয়েছে সেগুলো আমরা প্রসাদ পাবো। তো ফল প্রসাদ আগে ওখানে দেয়া হয়ে গেছিলো, সেই জন্য একদম অন্ন প্রসাদই প্রথম পেলাম। একটা শাক ভাজা ছিল, কি শাক এটা বুঝতে পারিনি, নোটের শাক বা কলমির শাক হতে পারে। তারপর অন্ন। আর এই গ্লাসটা হাতা করে খুব ভালো লাগে, এটা আমাদের মন্দিরেও আছে ডাল তোলার জন্য। তো এটা একটা ডাল দেয়া হলো, একটা পাঁচ তরকারি আর আলু ফুলকপি এটা ওটা দিয়ে সব রকম দিয়ে একটা সবজি মতো ছিল, চাটনি ছিল আর পায়েস ছিল। তো এখানে খাওয়া দাওয়া এখন সব চলছে।
পিসি এখন চাটনি ছাঁটাচ্ছে, সৌভিক পায়েস, আমার পাতা পরিষ্কার।
প্রসাদ পাওয়া সম্পূর্ণ হওয়ার পর হাতটা ধুয়ে এবার টোটোয় করে বাড়ি ফেলার পালা। বিকাল গড়িয়ে গেল, প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে।
আমাকে ফোন করবে যে ফোন টোন নিয়ে আয়,
গল্প করতে করতে পান খেতে খেতে এবার সবাই মিলে ফিরছি দাঁইহাটের পথে।
নিয়ে যাবো।
আজকের মতো এইটুকুই, আবার দেখাবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
কিচ্ছু হবে না, বিশ্বাস করি না, খা।
মেলা জর্দা দিয়েছি।